আসর রোজার ফজিলত কি এবং এবছর আসর রোজা কবে রাখতে হবে আসর রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লা সাল্লাম থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে সহিমসি বর্ণিত হয়েছে আবু কদাদার বড়া করেছেন যে নবীজি আসুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হল যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুনা আল্লাহ তালা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো সালামের সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এই রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটা এবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর এই আশুরার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাবাইকরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা সাল্লামের সাহবা ইকরামের সুন্নাহ সেজন্য জন্য আসরের রোজা আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এই বছর আসরের রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হল আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহারব আতি মহারম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরে নয় মহারম শুরু হয়ে যাবে আর আশুয়ার রোজার মধ্যে সবচেয়ে উত্তম হল নয় এবং দশই মহরম রোজা রাখা দশ মহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে তারিখে আমরা মূল রোজা আশুয়া রোজাটা রাখবো ইনশাল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আর শুক্রবার দিবাগত রাতে আমরা ইনশাল আবার দিবাগত রাতে সারি খেয়ে তারপরের দিন রোজা রাখবো তাতে নয় জিল হজ এবং দশ জিলহজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে ইনশাল্লাহ কারণ যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুর মূল রোজা আর রবিবার দিবাগত রাতে সারিখে সোমবার তিন রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজার রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দিবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দিবাগত রাত হলো কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে টানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববার একটা ডাবল নিয়ত করতে পারেন এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার অপেক্ষা রাখে না অতএব আসল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এদিন আল্লাহবুল আলমিন মুসাল্লা সুলসালামকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহতালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছেন সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবী মুহালাম সেটার জন্য আল্লাহর কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহদিদি রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুটা রাজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় শুধু একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি আর কোনো আমাকে সেটাই নিষেধ করেছেন